নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি তাল চকলেটের ডিজাইনার কেক। আসুন দেখে নিই কেক বানানোর পদ্ধতি। একটা তাল নিয়ে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা বোলে জল নিয়ে নিয়েছি। এবার তালের পাল্পটা বার করে নিচ্ছি। এই দেখুন, তালের পাল্পটা বার করা হয়ে গেছে। কেক বানানোর জন্য একটা বোলে নিয়ে নিচ্ছি ডিম, তার মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি আগে থেকেই চিনি পেস্ট করে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু ভালো করে মিক্স করে নেব। অ্যাড করে দিলাম ওয়ান টেবিল স্পুন অয়েল। এবার একটা ছাঁকনিতে ময়দা দিয়ে দিলাম এক কাপ, অ্যাড করে দিলাম half table spoon baking powder আর তারও হাফ বেকিং সোডা। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে ময়দাটা আস্তে আস্তে করে বলে ছেঁকে নিচ্ছি। ময়দাটা ছাঁকা হয়ে গেছে। এবার ভালো করে মিক্স করে নেব। পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। থিকনেসটা ঠিক এই রকম হবে। এবারে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ক্যাডবেরি সিল্ক হাফ, সেটাকে গলিয়ে নেব। অন্যদিকে কেকের ব্যাটারে আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি তালের পাল্প। তালের পাল্প অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তাল দিয়ে কেকের ব্যাটারও রেডি হয়ে গেছে। আর আমাদের চকলেটটাও কিন্তু মেল্ট করে গেছে। এবার এর মধ্যে বাকি কেকের ব্যাটারটা আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি।
ভালো করে মিক্স করে নেব। আমাদের চকলেটের ব্যাটারও রেডি হয়ে গেছে। এবার কেকটা বানিয়ে নেব। কেক মোল্ডে বাটার পেপার পেতে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি তালের ব্যাটার, তার ওপরেই দিয়ে দিচ্ছি চকলেটের ব্যাটার। এইভাবে আস্তে আস্তে একের পর এক ব্যাটার দিয়ে ডিজাইনার কেকটা বানিয়ে নেব। ব্যাটার দেওয়া হয়ে যাওয়ার পর একটা কাঠি দিয়ে টেনে টেনে দেখুন এইভাবে ডিজাইন করে দিচ্ছি। আপনারা নিজের ইচ্ছা মতো যে কোনো ডিজাইন করতে পারেন। এবার এটাকে আমি কড়াইতে বসিয়ে দিলাম। কড়াইটা আগেই প্রিহিট করে রেখেছিলাম। পঁচিশ মিনিট মতো আমি কেকটা হতে দিয়েছি। দেখুন আমাদের ডিজাইনার কেক রেডি হয়ে গেছে। এবার একটা টুথপিক ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন টুথপিকে কিছু লেগে নেই, তার মানেই আমাদের কেকটা রেডি। এবার নামিয়ে নেব। দেখতেই দেখতে আমরা একটা কিউট চকো তাল কেক বানিয়ে ফেললাম।